রাজ্যের মধ্যে বাল্যবিবাহ রোধে ব্যাপকভাবে কাজ করে চলছে দক্ষিণ জেলা প্রশাসন। বালিকাদের স্বার্থ রক্ষার লক্ষ্যে প্রশাসনের এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নানাবিধ কারণে বাল্যবিবাহের প্রচলন আমাদের সমাজে চলে আসছে। এর মধ্যে বর্তমানে দারিদ্রতা এবং প্রণয় গঠিত সম্পর্ক অন্যতম। বাল্যবিবাহের প্রভাব মেয়েদের উপর ব্যাপক, যা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও থেকে যায়। কিশোরী বয়সে বা তারও আগে বিবাহিত নারীরা কম বয়সে গর্ভধারণ করার ফলে স্বাস্থ্যগত সমস্যায় ভুগে। কম বয়সে গর্ভধারণ সন্তান জন্মদানে জটিলতা সৃষ্টি করে। গরিব দেশসমূহে অল্প বয়সে গর্ভধারণ শিক্ষার জন্য বাধা হয়ে দাঁড়ায়, যা তাদের অর্থনৈতিক মুক্তিকে বাধাগ্রস্ত করে। বাল্যবিবাহের শিকার নারীরা সাধারণত পারিবারিক সহিংসতা, শিশু যৌন নির্যাতন এবং বৈবাহিক ধর্ষণের শিকার হয় বলে সূত্রের খবর। বাল্যবিবাহ শুধুমাত্র মায়ের স্বাস্থ্যই নয়, বরং শিশুর স্বাস্থ্যের জন্যও হুমকি স্বরূপ। 18 বছরের নিচে মেয়েদের অপরিণত সন্তান জন্মদান বা কম ওজনের সন্তান জন্মদানের সম্ভাবনা 35 থেকে 55%। তাছাড়াও শিশু মৃত্যুর হার 60% যখন মায়ের বয়স 18 বছরের নিচে। যেসব নারী কম বয়সে শিশুর জন্ম দেয়, ওইসব শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয় ও শিশু অপুষ্টিতে ভোগার সম্ভাবনা বেশি। বাল্যবিবাহের প্রাদুর্ভাবের কারণে জনসংখ্যার হারও বৃদ্ধি পায়। রাজ্যের দক্ষিণ জেলার সাবরুমে এই বাল্যবিবাহের প্রবণতা কমিয়ে আনার লক্ষ্যে ব্যাপকভাবে সচেষ্ট মহকুমা প্রশাসন। বর্তমানে district child protection ইউনিটের তৎপরতায় সাবরুম মহকুমায় প্রায় প্রতিদিন বিপথগামী বালিকাদের ফিরিয়ে আনা হচ্ছে শিক্ষার মূলধারায়। মহকুমা প্রশাসনের ডিসিএমরা চাইল্ড প্রোটেকশন ইউনিটের নোডাল অফিসার হিসেবে বিদ্যালয়ের বালিকা মঞ্চের সহযোগিতায় প্রতিনিয়ত বিপথগামী বালিকার পরিবার এবং বালিকাদের সাথে দীর্ঘ সময় কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সমাজে বাল্যবিবাহ এক অভিশাপ স্বরূপ, এই বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে হাতে নেওয়া হয় 6-a-side cricket tournament. মহকুমায় বাল্যবিবাহ প্রবণ এলাকাগুলিতে করা হয় মাইকিং। অনেক সময় বালিকাদের মানসিকতা সংশোধনের লক্ষ্যে পাঠানো হয় ওয়ান স্টপ সেন্টারেও। প্রশাসন সূত্রে জানা যায়, বিগত 3-4 মাসে গোটা মহকুমা থেকে 107 জন বালিকাকে শিক্ষার ধারায় অবগাহনের পুনরায় সুযোগ করে দেওয়া হয়। কিন্তু এত শত সৎ উদ্যোগ থাকা সত্ত্বেও কোনোভাবে যেন ইতি টানা যাচ্ছে না এই সামাজিক অভিশাপের। তথ্য বিজ্ঞ মহলের বক্তব্য অনুযায়ী, মহকুমা স্তরে একাধিক child protection nodal officer এবং সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীনে চাইল্ড প্রোটেকশন অফিসারের মাধ্যমে মহকুমা এলাকায় আরও অধিক সচেতনতামূলক কর্মসূচি জারি রাখার মধ্যে দিয়ে হয়তো একদিন মুক্তি পাওয়া যাবে এই সামাজিক অবক্ষয় থেকে।
TMC Girls SS school থেকে বালিকা মঞ্চ গঠিত হয় 2022 সাল থেকে। এই কমিটির মধ্যে প্রত্যেক ক্লাস থেকে দুইজন ছাত্রী এবং ক্লাস টিচার সহ বালিকা মঞ্চে চেয়ারপারসন সহ কমিটি গঠন করা হয়। কমিটিতে আমাদের স্কুলে যদি কোনো স্টুডেন্ট 7 দিনের বেশি অনুপস্থিত থাকে, তাহলে আমরা ওই স্টুডেন্টের সঙ্গে দেখা করি এবং তাদের মা বাবার সঙ্গে কথা বলি, তাদের সমস্যা নিয়ে আলোচনা করি। তাদের মা বাবাকে আমরা আশ্বস্ত করে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, ছাত্রীদের আমরা স্কুলে নিয়ে আসি।
নমস্কার, আমার নাম দীপিকা ত্রিপুরা। আমি পিএম শ্রী সাব্রুম গার্লস এসএস স্কুলে দশম শ্রেণীতে পড়ি। আমাদেরকে আমাদের স্কুলের ম্যাম তারা সবসময় আমাদেরকে বোঝাতেন যে আমরা কোনো খারাপ পথে না যাই, সবসময় লেখাপড়া করে নিজের জীবনকে সৌন্দর্য করে দাঁড়াতে পারি।
বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে মেয়েরা বা ইভেন ছেলেরাও এক্ষেত্রে স্কুলের স্টুডেন্ট। তো আমরা উভয় পক্ষকে আমরা কাউন্সেলিং করেছি এবং যে ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধুমাত্র কাউন্সেলিংয়ে হবে না, সেক্ষেত্রে আমরা বিলোনিয়াতে ওয়ান স্টপ সেন্টারে আমরা পাঠিয়েছি। সেক্ষেত্রে সচেতনতার অভাব, এটা আমাদের একটা বড় বিষয় ছিল। তো আমরা প্রিভেন্টিভ প্লাস অন্য অ্যাকশনও আমরা নিয়েছি। যেমন আমাদের এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা six a side cricket tournament করেছি। এগুলোর মারফত যাতে আমাদের এই মেসেজটা আমরা দিতে পারি যে বাল্যবিবাহ অ্যাকচুয়ালি ভালো নয় এবং এটা সমাজের পক্ষে মানে খুবই একটা প্রবলেমেটিক দিক। এই দিকগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করেছি এবং আমরা মাইকিং করেছি যে কিছু কিছু হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, ওই হটস্পটগুলোর মধ্যে আমরা মাইকিং করিয়েছি যাতে করে মানুষ জানতে পারে যে যারা শুধুমাত্র এই বাল্যবিবাহ নয়, বাল্যবিবাহে যারা সহযোগিতা করে, আমার পুরোহিত থেকে শুরু করে যারা ডেকোরেটর আছে, যারা সহযোগিতা করে, তারাও এই শাস্তির আওতায় আসে। এখন পর্যন্ত আমরা সেই অর্থে কাউকে শাস্তির আওতায় আনা হয়নি, কিন্তু যতগুলো কেসই আমরা পেয়েছি, সবগুলো কেসগুলোকেই আমরা ডিল করেছি অত্যন্ত ডেলিকেটলি, যাতে যে বাচ্চারা, যে বাচ্চা মেয়েরা মানে বিয়ের আওতায় চলে আসছিল, তারা যাতে আবার স্কুলের গণ্ডিতে যায়। এক্ষেত্রে আমরা বিগত 3-4 মাসের মধ্যে আমরা প্রায় 160টা কেস এরকম মেয়েদেরকে আবার তাদেরকে স্কুলে আমরা পাঠিয়েছি এবং I am happy to share, ওই মেয়েগুলি এখন পরীক্ষা দিচ্ছে এবং এর মধ্যে তিন চারটা মেয়ে আছে যারা এবার মাধ্যমিকে বসবে। তো আমি আশা করব যে আগামী দিনে মা বাবারা তাদের 18 বছর বা লিগ্যাল এজ না হওয়ার আগে কাউকে যেন বিয়ের পিঁড়িতে না বসায়। Thank you.
Bureau report, channel Bibartan.